তো আজকের ক্লাস হচ্ছে পরবর্তী 25টা MCQ নিয়ে। আগের দিন আমরা 25টা করেছিলাম, তোমরা আশা করছি সবাই ভালোভাবে দেখেছো। তো পরবর্তী 25টা MCQ চলো দেখা যাক। 25 নম্বর কোশ্চেন হচ্ছে নিম ও নারকেল তেলের মিশ্রণ কি করে? এটি কি করে? প্রদাহ কমায়। অধ্যায় জীবনযাপন। 26 নম্বর কোশ্চেন, একজিমায় কোন ধরনের পোশাক পরা উচিত? এটি পরা হচ্ছে ঢিলে ঢালা তুলোর পোশাক পরা উচিত। 27 নম্বর কোশ্চেন, একজিমার রোগীর কি পরিহার করা উচিত? ধুলাবালি, এগুলি পরিহার করা উচিত। 28 নম্বর কোশ্চেন, একজিমা রোগকে দিনে কয় ঘন্টা ঘুম দরকার, বা রোগীকে, সরি এখানে রোগী হবে, তো একজিমা রোগীকে দিনে কয় ঘন্টা ঘুম দরকার? এটি হচ্ছে 6 থেকে 8 ঘন্টা ঘুম দরকার। 29 নম্বর কোশ্চেন, কোন যোগাসন একজিমায় উপকারী? কপালভাতি। 30 নম্বর কোশ্চেন, প্রাণায়ামের মধ্যে কোনটি ত্বকের জন্য ভালো? এটি হচ্ছে অনুলোম বিলোম। অধ্যায় খাদ্যাভ্যাস। 31 নম্বর কোশ্চেন, একজিমা রোগীর জন্য কোন খাদ্য উপযুক্ত? হালকা নিরামিষ, অর্থাৎ মশলাদার খাবার এটা একটু কমাতে হবে। 32 নম্বর কোশ্চেন, দুধ ও মাছ একসঙ্গে খাওয়া উচিত কি? না। 33 নম্বর কোশ্চেন, একজিমা রোগী কোন পানীয় নেবে? এটি হচ্ছে নিম জল নেবে, অর্থাৎ নিম জল খুব উপকারী। 34 নম্বর কোশ্চেন, অতিরিক্ত মিষ্টি খাওয়া কি প্রভাব ফেলে? এটি ত্বক প্রদাহ বাড়ায়। 35 নম্বর কোশ্চেন, কোন ফল ত্বকের জন্য ভালো? আপেল। তারপরে অধ্যায় প্রতিরোধ ও যত্ন। 36 নম্বর কোশ্চেন, একজিমা প্রতিরোধে দরকার মানসিক প্রশান্তি। 37 নম্বর কোশ্চেন, একজিমা হলে স্নান কেমন করা উচিত? গরম জলে নয়, হালকা উষ্ণ জলে। 38 নম্বর কোশ্চেন, চুলকানি কমানোর সহজ উপায় কি? ঠান্ডা পানি দেওয়া। 39 নম্বর কোশ্চেন, ত্বক ফেটে গেলে কি করা উচিত? নিম তেল লাগানো উচিত। 40 নম্বর কোশ্চেন, একজিমার চিকিৎসায় কতদিন সময় লাগে সাধারণত? কিছু সপ্তাহ থেকে কিছু মাস। অধ্যায় আয়ুর্বেদিক দৃষ্টিভঙ্গি। 41 নম্বর কোশ্চেন, আয়ুর্বেদে একজিমাকে কোন রোগ শ্রেণীতে ধরা হয়? কুষ্ঠরোগ। 42 নম্বর কোশ্চেন, একজিমায় রক্ত শোধন কেন গুরুত্বপূর্ণ? দেহের বিষ দূর করতে। 43 নম্বর কোশ্চেন, পিত্তদোষ বাড়ালে ত্বকে কী প্রভাব পড়ে? প্রদাহ ও লালচে ভাব। 44 নম্বর কোশ্চেন, একজিমায় কোন দোষ শান্ত করা দরকার? পিত্ত ও কফ। 45 নম্বর কোশ্চেন, আয়ুর্বেদে একজিমার চিকিৎসা কেমন? মূল কারণ নিরাময়। অধ্যায় অতিরিক্ত জ্ঞান। একজিমা কি ছোঁয়াচে রোগ? না, এটি ছোঁয়াচে রোগ না। 47 নম্বর কোশ্চেন, মানসিক চাপের প্রভাবে কি হতে পারে? একজিমা বেড়ে যায়। সূর্যালোকের প্রভাব কেমন? অল্প পরিমাণে উপকারী। 49 নম্বর কোশ্চেন, একজিমায় শরীরের কোন অংশ বেশি আক্রান্ত হয়? হাত পা। 50 নম্বর কোশ্চেন, আয়ুর্বেদের মতে ত্বক সুস্থ রাখতে কী জরুরি? দোষ সাম্য ও রক্তশোধন। এতদূরই ছিল লাস্ট 25টা কোশ্চেন। তো সবাইকে আমি যেটা বলছি যে দেখো, আমি অন্য ক্লাসের মতো বা অন্য স্যারদের মতো প্রচুর পরিমাণে ডিটেলস দিতে যাব না, যতটা দরকার ততটাই দেবো। তাই তোমরা মন দিয়ে দেখো, এগুলো পড়লে আশা করছি তোমরা পরীক্ষায় পাস হয়ে যাবে। তো ধন্যবাদ, আজকে এতটাই ছিল। পরবর্তী ক্লাসের জন্য তোমরা ইউটিউবটাকে ফলো করো, দেখো নোটিফিকেশান চলে যাবে। বাই।